আজকে আমি রান্না করব এই যে কাঁচা কাঁঠাল, সেগুলো যে সেদ্ধ করে নিছি। সেদ্ধ করার পরে এখন ডাল দিয়ে রান্না করুম। আগে কখনো খাই নাই, আজকে ফার্স্ট চলে আইছি রান্না করতে।
নল খেতে খোটা নাই যে পান্ন খেলেতে পাইব কি জানি।
দেখি কেমন লাগে খায়। কে কে খাইছেন এই কাঁঠাল রান্না অবশ্যই কমেন্টে জানায়েন।
আমি যাইলাম দেখলাম।
প্রথমে দিতেছি এই যে তেজপাতা, এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর মরিচ,
যে খাইতেছি এই মুড়ি ইজাটা মানু ইজাটা বসেছে।
লবণ, আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দেবো এই যে হলুদের গুঁড়া আর সাথে ধনিয়ার গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ অনেকগুলা দিছি, এই জন্য কাঁচা শুকনো মরিচ আর দিব না। এখন দিয়ে দেবো এই যে কাঁঠালগুলা আগে সেদ্ধ করে রাখছি সেগুলো। এখন দিয়ে দেবো এই যে বড় ডাল সেদ্ধ করে রাখছি সেগুলা। আজকে আর কাঁঠাল আমি ডাল দিয়ে রান্না করে খাইতেছি। মানে যার যেমন পছন্দ সেটা দিয়ে রান্না করে খাইতে পারে। অনেকেই গরুর মাংস দিয়ে রান্না করে, হাঁসের মাংস দিয়ে রান্না করে। আমি রান্না করতেছি ডাউল দিয়ে, ডাউল দিয়ে খাইতেই ভালো লাগে। এই যে কাঁঠাল রান্না শেষ, এখন এই যে জিরের গুঁড়ো দিন, তাই আমার রান্না কমপ্লিট।
সুবাসটা কিন্তু খুব সুন্দর। কে কে কাঁঠাল রান্না খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।